আজকে আপনাদের বলবো দশই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত এই সপ্তাহটি কেমন কাটবে বারোটি রাশির। আসুন সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করি, কেমন কাটতে চলেছে কাদের। প্রথমে বলবো মেষ রাশির কথা। এই সপ্তাহে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, ব্যবসায় লাভের সম্ভাবনা প্রবল, দাম্পত্য সম্পর্কে পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে, অর্থ বিনিয়োগে সাবধানতা প্রয়োজন। আপনাদের শুভ দিন হচ্ছে মঙ্গলবার আর বৃহস্পতিবার, শুভ রং হচ্ছে লাল, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক দিক উন্নতির পথে, তবে খরচও কিন্তু বাড়বে। পারিবারিক জীবনে শান্তি থাকবে, প্রেমজ জীবনে নতুন আলো আসতে পারে। গৃহে কোনো শুভ কাজের যোগ রয়েছে, গিয়ে কিন্তু কোনো শুভ কাজের যোগ রয়েছে এই সপ্তাহে। শুভ দিন হচ্ছে শুক্রবার, শুভ রং হচ্ছে সাদা, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরি বা ব্যবসায় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, নতুন যোগাযোগ ভবিষ্যতে লাভজনক হবে, ভ্রমণের যোগ প্রবল, পরিবারে কারো স্বাস্থ্য নিয়ে উদ্বেগ হতে পারে। শুভ দিন হচ্ছে বুধবার, শুভ রং হচ্ছে সবুজ, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কটের কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, মানসিক শান্তি বাড়বে, জীবনের কিছু পুরনো চিন্তা দূর হবে, বাড়িতে অতিথি আগমন সম্ভব, কাজের ক্ষেত্রে সম্মান ও নতুন দায়িত্ব পাবেন, প্রেমে ভুল বোঝাবুঝি মেটাতে হবে। শুভ দিন হচ্ছে সোমবার, শুভ রং হচ্ছে হালকা নীল। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল, অনিয়ন্ত্রিত খরচ সমস্যা আনতে পারে, কাজের চাপে মানসিক ক্লান্তি বাড়বে, প্রেম জীবন প্রেম জীবনে সুখবর আসবে, বন্ধুর কাছ থেকে সাহায্য পাবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। শুভ দিন হচ্ছে রবিবার, শুভ রং হচ্ছে সোনালী রং। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, অফিসে পদোন্নতি বা প্রশংসা পাবেন, গিয়ে শুভ কাজের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনার বাড়িতেই শুভ কাজ হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, প্রেমের সম্পর্ক দৃঢ় হবে, অর্থ সঞ্চয়ের পরিকল্পনা সফল হবে। শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার, শুভ রং হচ্ছে সবুজ। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রের প্রভাবে সামাজিক মর্যাদা বাড়বে, দাম্পত্যে মিষ্টতা আসবে, ব্যবসায়ীদের জন্য ভালো সময়, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি করতে পারে। শুভ দিন হচ্ছে শুক্রবার, শুভ রং হচ্ছে গোলাপি। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, নতুন কাজ বা প্রকল্প শুরু করার পক্ষে শুভ সময়, অর্থ ও সম্মান দুই বৃদ্ধি পাবে, ভ্রমণযোগ শুভ, অতীতের কষ্ট মুছে নতুন আশার আলো।
শুভ দিন হচ্ছে মঙ্গলবার, শুভ রং হচ্ছে মেরুন, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে যোগাযোগের মাধ্যমে বড় সুযোগ আসবে, শিক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য, প্রেমে সম্পর্ক স্থায়ী হবে। প্রেমের সম্পর্ক কিন্তু ধনুরাশি স্থায়ী হবে। মানসিক দৃঢ়তা আপনার শক্তি, এটা কিন্তু মাথায় রাখবেন যারা ধনুরাশির জাতক জাতিকা। শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার, শুভ রং হচ্ছে বেগুনি। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক উন্নতি আপনাদের স্পষ্ট রয়েছে এই সপ্তাহে। পুরনো ঋণ পরিশোধের সুযোগ পাবেন, পরিবারের সঙ্গে সময় কাটান, কর্মক্ষেত্রে সিনিয়রদের সহযোগিতা পাবেন। শুভ দিন হচ্ছে শনিবার, শুভ রং হচ্ছে কালো, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, বন্ধু বা পরিচিত কারো মাধ্যমে সুযোগ আসতে পারে, কর্মস্থলে নতুন দায়িত্ব, প্রেমে সংবেদনশীল হবেন, স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা দরকার। শুভ দিন হচ্ছে বুধবার, শুভ রং হচ্ছে নীল, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, ভালো কাজের ফল পাবেন, জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, প্রেমে মধুরতা ও সম্পর্ক স্থায়িত্ব পাবে, নতুন পরিকল্পনা বাস্তবায়নের উপযুক্ত সময়, মানে নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাদের উপযুক্ত এটা সময়। শুভ দিন হচ্ছে আপনাদের সোমবার, শুভ রং হচ্ছে সাদা, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম বারোটা রাশির কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, সে ব্যাপারে বলে দিলাম। যাদের ব্যক্তিগত সময়, এটা রাশির সার্বিক ফলাফল বললাম। যাদের ব্যক্তিগত সমস্যায় ভুগছেন, অনেকে ফোন করেন, মেসেজ করেন যে আপনারা রাশির ভালো ভালো কথা বলছেন অথচ আমার ফলছে না, আমার হচ্ছে না। তার মানে বুঝতে হবে আপনার জন্মছকে কোনো সমস্যা রয়েছে, আপনার জন্মছকে বিভিন্ন অশুভ গ্রহের প্রভাবে হয়তো আপনি প্রভাবিত এই সময়, তাই আপনার ভালো কিছু হচ্ছে না। আবার যদি আপনার বাস্তুদোষ থেকে থাকে তাহলেও কিন্তু আপনার ভালো কিছু হবে না, তাই অবশ্যই বাস্তুটা দেখিয়ে নেবেন। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, অনলাইনও প্রেডিকশন পাবেন। আর যদি দেখা করতে চান, দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে, আপনারা ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। স্ক্রিনেই আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।